হ্যালো বন্ধুরা, আমরা যেদিকেই তাকাই সব জায়গায় পানি দেখতে পাই, কেননা আমাদের পৃথিবীর 4 ভাগের 3 ভাগই পানি। তবে এত বিপুল পরিমাণ পানির মধ্যে খুব অল্প পরিমাণ পানি বিশুদ্ধ। সমুদ্রের নোনা পানি থেকে শুরু করে নদ নদীর পানি মিলিয়ে পৃথিবীর প্রায় 97% পানি অস্বচ্ছ, মাত্র 3% পানি স্বচ্ছ। কিন্তু এই মাত্র 3% পানির জায়গা এতটাই মনোমুগ্ধকর যা দেখতে অনেক লাখ লাখ পর্যটক দূর দূরান্ত থেকে ছুটে আসে। এপিসোডে আমরা দেখাতে চলেছি এমনই কিছু স্বচ্ছ পানির জায়গা যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। গিনি স্প্রিংস, ফ্লোরিডা। বন্ধুরা, আপনারা যদি কখনো স্বচ্ছ পানির ঝর্ণা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। পৃথিবীর সবথেকে স্বচ্ছ পানির জায়গা হিসেবে এটা অন্যতম। এই স্বচ্ছ পানির লেক থেকে প্রতিদিন 11 কোটি 44 লাখ লিটার পানি স্রোতে প্রবাহিত হয়ে স্যান্টিফা নদীতে গিয়ে মেশে। ফ্লোরিডাতে এমন অনেক আন্ডারগ্রাউন্ড স্রোত রয়েছে যেখান থেকে প্রচুর পরিমাণ পানি নির্গত হয় এবং তা এখানে এসে মিশে যায়। এখানকার পানি এতটা স্বচ্ছ হওয়ার পেছনে দুইটা কারণ আছে। প্রথমটি হলো চুনাপাথর থেকে ফিল্টার হয়ে আসে এবং দ্বিতীয়টি হলো আন্ডারগ্রাউন্ডে স্রোত থেকে নির্গত হয়ে পানি এখানে এসে মেশে। তাই এখানকার পানি এতটা স্বচ্ছ হয়ে ওঠে। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে কোকাকোলা কোম্পানি সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে রেখেছে এখান থেকে প্রতিদিন 18 লক্ষ পানি উত্তোলন করার জন্য, যা দিয়ে কোকাকোলা কোম্পানি তাদের বোতল বানানোর কাজে ব্যবহার করে থাকে। এখানকার পানির তাপমাত্রা সবসময় 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। সিরিফ্রা লেক, আইসল্যান্ড। এটা এমন একটা জায়গা যেখানে দুটি টেকটনিক প্লেট একত্রে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। এই টেকটনিক প্লেট দুটো হলো নর্থ আমেরিকা এবং ইউরেশিয়া। এখানে পানি ভূগর্ভের অভ্যন্তরে লাভার সংস্পর্শে এসে পুরোপুরিভাবে ফিল্টার হয়ে স্বচ্ছ পানিতে পরিণত হয় এবং স্রোতে ভেসে আসে। এইভাবেই এই লেকের পানি এতটা স্বচ্ছ হয়ে উঠেছে। এখানে এসে আপনারা হতভম্ব হয়ে যাবেন। এখানকার পানি পৃথিবীর সবচাইতে স্বচ্ছ পানি হিসেবে পরিচিত। এখানকার পানি সবসময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে, কিন্তু অবাক করা কথা হলো এখানকার পানিতে কখনো বরফ জমে না, কারণ এখানে সবসময় স্রোত প্রবাহিত হয়। তাই পানি জমে বরফে পরিণত হতে পারে না অনেক ঠান্ডা হওয়া সত্ত্বেও। তাই এখানকার পানি পৃথিবীর সবথেকে স্বচ্ছ পানি হিসেবে পরিচিতি লাভ করেছে। The blue eye, Albania. এটি দেশের সবথেকে তীব্র স্রোত সমৃদ্ধ লেক। এই দেশের পানির চাহিদা এখান থেকেই পূরণ করা হয়ে থাকে। এই স্রোত থেকে প্রতি সেকেন্ডে 18,000 লিটার পানি বের হয়ে থাকে। এই স্রোত থেকে বের হয়ে পানি সোজা গিয়ে বেস্ট ট্রেস নদীতে গিয়ে মেশে। মাটির অভ্যন্তরে থাকা পানি বেরিয়ে আসার সময় পাথরের সংস্পর্শে এসে ফিল্টার হয়ে একেবারে স্বচ্ছ পানিতে পরিণত হয়ে যায়। এখান থেকে বের হয়ে আসা পানি একেবারে সীসার মতো স্বচ্ছ হয়ে থাকে। এই স্রোতকে কাছ থেকে দেখলে অনেক স্বচ্ছ মনে হয়, কিন্তু উপর থেকে দেখলে একে অনেক নীল দেখা যায়। তাই এই স্রোতের নাম the blue eye.
সানব্লাস্ট, পানামা। এটি অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত। এই দ্বীপগুলোর সি বিচ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। এই দ্বীপের সি বিচের পানি অত্যন্ত স্বচ্ছ, যা দেখতে হাজার হাজার পর্যটক এখানে ছুটে আসে। দ্বীপগুলোর গা ঘেঁষে থাকা সি বিচের পানি হালকা নীল, কিন্তু যত সমুদ্রের মধ্যে প্রবেশ করা যায় এই নীলের পরিমাণ তত বাড়তে থাকে। এখানে হরহামেশাই স্টারফিশকে ঘুরতে দেখা যায়, যা দেখে পর্যটকরা অভিভূত হয়ে যায়। এসব পানিতে ভেসে থাকার সময় দেখা যায় কিভাবে স্টারফিশ এদিক ওদিকে ছোটাছুটি করে। এখানকার পানি যাতে দূষিত না হয়ে যায় সেজন্য সরকার এখানে জাহাজ চলাচল নিষিদ্ধ ঘোষণা করেছে। একমাত্র এখানে আসলেই সামুদ্রিক জীবজন্তুকে খুব কাছ থেকে ক্লিয়ারভাবে দেখা সম্ভব হয়ে থাকে। এখান থেকে ফটোগ্রাফি করা ফটো থেকেই অনেক ফটো কম্পিউটারের ওয়ালপেপার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই দ্বীপগুলোর সৌন্দর্য এখানকার স্বচ্ছ পানির জন্য আরও অনেক বেড়ে গিয়েছে। ডাকি রিভার, ইন্ডিয়া। এই নদী ভারতের সবথেকে স্বচ্ছ পানির নদী হিসেবে পরিচিত। অনেক দেশের পর্যটক এখানে স্বচ্ছ পানি দেখতে ছুটে আসে। যখন এই পানির উপর দিয়ে নৌকা চলাচল করে তখন যেন মনে হয় নৌকা পানির উপর দিয়ে না, শূন্যের উপর দিয়ে চলছে। এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য তৎকালীন ইংরেজ শাসকরা 1932 সালে ডাকি ব্রিজ তৈরি করেছিল। এই নদী ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাতের স্থান হিসেবে পরিচিত। এই নদীর শাখা বাংলাদেশেও প্রবেশ করেছে। নদীর তলদেশে অসংখ্য পাথর এই পানিকে ফিল্টার করে এত স্বচ্ছ পানিতে পরিণত করে ফেলে। এই নদী বছরে মাত্র 2 মাস শুকনো থাকে। লাগো ডি ব্রাইস, ইতালি। এটা ইতালির সবথেকে বৃহত্তম ঝিল। এই ঝিলে নৌকার উপরে বসে এর সৌন্দর্য উপভোগ করার সময় দেখতে পাওয়া যায় এই ঝিলের কিছু অংশ স্বচ্ছ, কিছু অংশ নীল, আবার কিছু অংশ অন্য রঙের। ঝিলের এই রঙের খেলার জন্যই এই ঝিল মানুষকে এতটা আকর্ষণ করে থাকে। প্রথমে এই ঝিল সম্পর্কে তেমন কেউ জানত না, কিন্তু এক টিভি শোতে এই ঝিলকে নিয়ে শো করার পরেই এই ঝিল প্রসিদ্ধ হয়ে ওঠে। সারা বছর এখানকার পানি খুবই ঠান্ডা থাকে, সে কারণে পর্যটকরা খুব বেশিক্ষণ এখানকার পানিতে নেমে থাকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।